দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং Japan Bangladesh Parliamentary Friendship League JBPFL এর সভাপতি তারো আসো টোকিওর ইম্পেরিয়াল হোটেলে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি কথা বলেন। এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস টোকিওতে ফ্রেন্ডস অব বাংলাদেশ অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
Professor Muhammad Yunus.
4 দিনের জাপান সফরের প্রথম দিন ব্যস্ত সময় কাটান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টোকিওতে ফ্রেন্ডস অব বাংলাদেশ অনুষ্ঠানে তিনি বলেন, 15 বছর ধরে ধ্বংস, স্বৈরশাসন, গুম খুনের রাজত্ব কায়েম করেছিল বিগত সরকার। সেই পরিস্থিতি থেকে উত্তরণের চেষ্টা চলছে।
15 years of people disappearing, you don't know where they went. You couldn't find out. Still we don't find out, many. So 10th year, 10th month now that we are going through this, we feel that we have come a long way. Banks are functioning. We are paying back our dues to the people who...
এ সময় তিনি নির্বাচনের সম্ভাব্য সময় নিয়েও কথা বলেন। জানান, চলতি ডিসেম্বর থেকে 26-এর জুনের মধ্যেই ভোটের আয়োজন হবে।
So people are insisting, tell us when the election would be, because politicians are very impatient. Get the election, get to their seats of power. So I've been promising them for a long time. It could be in December of 2025, this year, or at the latest June of 2026.
এর আগে স্থানীয় সময় 2টা 5 মিনিটে টোকিও পৌঁছান অন্তর্বর্তী সরকার প্রধান। পরে দেশটির সাবেক পররাষ্ট্রমন্ত্রী তারো আসো সাক্ষাৎ করেন প্রফেসর ইউনূসের সাথে। সেখানে অধ্যাপক ইউনূসকে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার দিকে অগ্রসর করার জন্য ধন্যবাদ জানান এবং একটি মসৃণ গণতান্ত্রিক রূপান্তরের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি বিষয়কে অগ্রাধিকার দিয়ে কাজ করছে। এরপর the Nippon ফাউন্ডেশনের প্রধান ইয়োহেই সাসাকাওয়া প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সম্মানে নৈশভোজের আয়োজন করেন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 30তম Nikkei Forum Future of Asia সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখবেন।
Alok Hasan, Jamuna news.
Bangladeshi চামড়ার প্রধান ক্রেতা এখন চীন। LWG সনদের অভাবে পশ্চিমা বাজার হাতছাড়া হবার পর থেকেই ট্যানারিতে আনাগোনা বেড়েছে দেশটির বেনিয়াদের। কিন্তু নতুন মার্কিন শুল্ক নীতির কারণে এখন তারাও বেঁকে বসেছে, বুঝে নিচ্ছে না আগের বুকিং দেয়া চামড়া। ট্যানারি মালিকরা বলছেন, এভাবে চললে কোরবানির ঈদে নতুন চামড়া কেনার উপায় থাকবে না। বিপত্তি আছে ব্যাংক ঋণ নিয়েও, আরও জানাচ্ছেন তৌহিদ হোসেন।
ট্যানারি ব্যবসায় এখন আর আগের জৌলুস নেই। কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার পুরোপুরি চালু না হয় এই শিল্পনগরী এখনও পরিবেশ বান্ধব নয়। তাই লেদার ওয়ার্কিং গ্রুপ বা LWG সনদ পাচ্ছে না এখানকার কোনো ট্যানারি। ফলে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে নামি দামি সব ব্র্যান্ড। তাই সাভারের ট্যানারি পল্লীতে নামমাত্র উৎপাদনে আছে 142টি প্রতিষ্ঠান, কার্যক্রম শুরুই করতে পারেনি 12টি। সাভারের চামড়া শিল্পনগরীর ব্যস্ততার সাথে যদি আমরা হাজারীবাগের আগের অবস্থার তুলনা করি, তাহলে বলতে হবে সেই ব্যস্ততা এখন অর্ধেকেরও কমে নেমে এসেছে। এবং এই যে পেছনে ওয়েট গ্লু প্রসেস করার যে ড্রাম বলা হয়, এই ড্রাম প্রতিনিয়ত ঘুরছে, এমন কারখানার সংখ্যা এখন এই শিল্পপল্লীতে হাতে গোনা। তারপরও এখানে প্রতিদিনই এমন কাঁচা চামড়া আসছে। কোরবানির সময় তো বছরের মোট চাহিদার 50 থেকে 60 ভাগই সংগ্রহ করে ফেলতে হবে, কিন্তু ব্যবসায়ীরা বলছেন এত বেশি চামড়া এখন অবিকৃত অবস্থায় পড়ে রয়েছে যে নতুন চামড়া কেনা এখন তাদের জন্য বেশ কঠিন। ট্যানারির গুদামে পড়ে থাকা এসব বিপুল চামড়ার ক্রেতা চীন। যুক্তরাষ্ট্র ও ইউরোপের বাজার হাতছাড়া হবার পর বাংলাদেশের ট্যানারিতে এখন চীনাদের একচেটিয়া দাপট। প্রতি বর্গফুট গড়ে 50 সেন্ট দরে কিনে বাংলাদেশি চামড়া তারা রপ্তানি করে দিচ্ছে পশ্চিমা দেশে। কিন্তু চীনের ওপর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের খবরে এখন আগের অর্ডার বুঝে নিচ্ছেন না চীনারা।
প্যাকিং করে অনেক মাল পড়ে আছে, ফ্যাক্টরিতে চামড়া ভরা, আমাদের বিক্রির লাইন তো নাই। আবার ব্যাংকিং সিস্টেম চেঞ্জ হয়েছে, ব্যাংকগুলো আগে 2 নাম্বার করতে করতে এখন অরিজিনাল কাজ ওরা করে না। দেখাচ্ছে আমি জনতা ব্যাংকে কাজ করি, সোনালী ব্যাংকের লোক আমার জনতা ব্যাংকে বসছে, ওরা আমার অরিজিনাল টিটি আসে, টিটি ওরা ঠিকমতো নেগোসিয়েশন করে না, অনেকগুলো প্রবলেম ধরে অফিসাররা কাজ করে না।
আমার ট্যানারিতে কোনো জব ওয়ার্কও নাই, নিজেরও কাজ নাই। এই দেখেন না এখনও খোলা, আবার গতকালই মাল কটা আসছে এই খোলা। বছরে আমাদের 90 ডেজ কাজ থাকে না, 365 দিন 300 দিন আমাদের কাজের ওয়ার্কিং আওয়ার ডে, কিন্তু 90 দিন 100 দিনও কাজ থাকে না ম্যাক্সিমাম ট্যানারি।
ট্যানারি ব্যবসায়ী নেতারা বলছেন, সিটিপি ইস্যুতে নতুন সরকারের সাথে আলোচনা করেও কাঙ্ক্ষিত সাড়া মেলেনি।
সিইটিপি বা কঠিন বর্জ্য ব্যবস্থাপনাকে আমাদের যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, বিশেষ করে আমাদের LWG স্ট্যান্ডার্ডে করে দেওয়া হোক। আমরা আশা, আমাদের আর কোনো সহযোগিতার দরকার নেই। আমাদের একটাই দাবি, যদি এটা করা হয় আমরা চামড়া শিল্প আমাদের যেইভাবে আমরা পিছিয়ে আছি, আমরা এটা ঘুরে দাঁড়ানো আমাদের পক্ষে কঠিন কিছু আমরা মনে করি না।
চামড়া শিল্পনগরীর কঠিন বর্জ্য থেকে নদী ও মাটি দূষণ ঠেকাতে সেফ ল্যান্ডফিল তৈরির উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার।
তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
প্রথমবারের মতো চীনে আম রপ্তানি করল বাংলাদেশ। সাতক্ষীরা এবং যশোরের আম যাচ্ছে প্রথম ধাপে। দুপুরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চীনে প্রথমবারের মতো আম রপ্তানি কার্যক্রমের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এ সময় বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, আম রপ্তানির মাধ্যমে দুই দেশের বাণিজ্য বাড়বে, একই সাথে বাংলাদেশের কৃষি উৎপাদন এবং উন্নয়ন সহায়ক হবে।
স্বাদ ও খ্যাতিতে বাংলাদেশের আমের কদর আছে বিশ্ববাজারে। গুণগত মান নিশ্চিত করায় দিন দিন বাড়ছে রসালো এই ফলের চাহিদা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যানুসারে ২০২৩-২৪ অর্থবছরে যুক্তরাজ্য, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের ২১টি দেশে রফতানি হয়েছে ১,৩২১ টন আম। এরই ধারাবাহিকতায় প্রথমবারের মতো ১০ টন আম রফতানি করা হলো চীনে। রপ্তানি কার্যক্রমের উদ্বোধন করে কৃষি উপদেষ্টা বলেন, চাষিদের উৎসাহিত করলেই উৎপাদন বাড়বে, বিমান ভাড়া কমাতে কাজ করবে সরকার।
উৎপাদনটা বাড়াতে হবে, যেমন এগ্রিকালচারের ধানের মতো সমান পরিমাণ জমিতে ধান উৎপাদন কিন্তু তারা অনেক বাড়িয়েছে। যেমন এক একরে আগে যতটুকু উৎপাদন হইতো, এখন কিন্তু উৎপাদনের পরিমাণ অনেক অনেক বেশি। এরকম আমও এক একর জায়গায় ভিতরে যে কটা গাছ আছে, এই কটা গাছের ভিতরে কিভাবে উৎপাদন বাড়াইতে পারবেন, এটি হলো আপনার রিসার্চ।
পরে বিমানবন্দরে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন জানান, এই কার্যক্রমের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়বে এবং বাংলাদেশের কৃষি উৎপাদন ও উন্নয়নে সহায়ক হবে তার দেশ।
The entry of Bangladesh mango into the Chinese market
চীনে বাংলাদেশের আম রপ্তানির মাধ্যমে বৃহৎ বাণিজ্যের দ্বার খুলছে দুই দেশেই। বাংলাদেশের পণ্য চীন বাজারজাত করলে দুই দেশই উপকৃত হবে আর্থিক দিক থেকে।
the mutually beneficial and
এ সময় বাণিজ্য উপদেষ্টা বলেন, শুল্কমুক্তভাবে চীনের বাজারে বাংলাদেশের আম প্রবেশ করবে। ভবিষ্যতে এই বাজার সম্প্রসারণের আশা তার।
আন্তর্জাতিক যে কমপ্লায়েন্সের যে প্রয়োজনীয়তা আছে, এই প্রয়োজনীয়তাকে উপযোগী করে আমরা যে আন্তর্জাতিক বাজারে যাচ্ছি, এর মাধ্যমে আমরা আশা করি শুধু চায়না না, আমরা জাপান, যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়নেও এই আমাদের কৃষিপণ্য বিপণনে সক্ষম হব। সেই সক্ষমতার আজকে প্রথম উদ্যোগ।
চলতি মাসের শেষে চীনের বাণিজ্যমন্ত্রী শতাধিক প্রতিনিধি নিয়ে বাংলাদেশ সফরে আসছেন। আশা করা হচ্ছে সফরে কৃষিসহ বেশ কিছু খাতে সমঝোতা স্মারক সই হতে পারে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
বিয়ের প্রলোভন দেখিয়ে এক তরুণীকে পাচারের চেষ্টার সময় দুই চীনা নাগরিক সহ তিনজনকে শাহজালাল বিমানবন্দরে আটক করা হয়েছে। ভোরে এপিবিএন সদস্যরা ভুক্তভোগী তরুণীকে উদ্ধার করে। গাইবান্ধার ওই তরুণী ঘটনা বুঝতে পেরে বিমানবন্দর এপিবিএন সদস্যদের কাছে বিষয়টি ফাঁস করে দেয়। তার সাথে আসা চীনা দুই নাগরিককে আটক করা হয় আর তাদের দেয়া তথ্যের ভিত্তিতে রাজধানীর ভাটারার একটি আবাসিক এলাকার বাসা থেকে চক্রের আরেক সদস্য নয়নকে আটক করে পুলিশ। এপিবিএন কর্মকর্তারা জানান, চক্রটি নারীদের ভালো চাকরি এবং বিয়ের প্রলোভন দেখিয়ে পাচার করত।
গত 4 মাসে ৩,৫০০-এরও বেশি বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে কুয়ালালামপুর বিমানবন্দর কর্তৃপক্ষ। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কুয়ালালামপুর বিমানবন্দরে প্রায় ৯,০০০ বিদেশিকে প্রবেশে বাধা দেয়া হয়েছে। এর মধ্যে বাংলাদেশ ছাড়াও রয়েছে পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামের নাগরিকরা। অভিযোগ, বৃহৎ একটি সিন্ডিকেট চক্র নানান কৌশলে বিদেশি নাগরিকদের Malaysia য় প্রবেশ করানোর চেষ্টা করছে। এছাড়া কাউন্টার সেটিং পদ্ধতির মাধ্যমে বৈধতা ছাড়া চলছে ইমিগ্রেশন পার হওয়ার চেষ্টাও। এতে কিছু অসাধু কর্মকর্তার সংযুক্ত থাকার অভিযোগ উঠেছে। বিমানবন্দরে ঘোরাফেরা, দীর্ঘ সময় অপেক্ষা এবং আইন শৃঙ্খলা বাহিনীর চোখ এড়াতে বিভিন্ন স্থানে অবস্থান করছিল ফিরিয়ে দেয়া এসব বিদেশিরা। অনেকেই পর্যটকের ছদ্মবেশে ফোন চার্জিং স্টেশন, বিশ্রাম কেন্দ্র বা টয়লেট সংলগ্ন এলাকায় করছিল ঘোরাঘুরি। কর্তৃপক্ষ জানায়, বৈধ ভিসা পেলেও অনেক বিদেশি লঙ্ঘন করছেন ভ্রমণের শর্ত। কেউ কেউ ভুয়া ক্রীড়া বা পর্যটন প্যাকেজ দেখিয়ে প্রবেশ করতে চাইছেন Malaysia য়। স্পেনের বার্সেলোনায় আয়োজিত হয়েছে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন স্পেনের কার্যনির্বাহী কমিটির এক আলোচনা সভা। সভাপতিত্ব করেন সভাপতি আমিন আলী রফিক, পরিচালনা করেন সাধারণ সম্পাদক আব্দুর রহমান সাব্বির। এতে প্রধান অতিথি ছিলেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মুহিবুর রহমান মুহিব। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী হেলাল। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন স্পেন বাংলা প্রেস ক্লাবের সভাপতি আফাস জনি, স্পেন বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি শিপলু আহমেদ নিয়াজি এবং সাধারণ সম্পাদক জসিম উদ্দিন সহ অনেকেই। কমিউনিটিতে অসামান্য অবদান এবং নেতৃত্বের জন্য তাহিরুল ইসলামকে এশীয় আমেরিকান ঐতিহ্য সম্মাননা প্রদান করা হয়েছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্যাটারসনে বর্ণাঢ্য আয়োজনে উদযাপন করা হয় এশীয় আমেরিকান নেটিভ হাওয়াইয়ান এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের ঐতিহ্য মাস। আর সেখানেই প্রদান করা হয় এই সম্মাননা। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল কলোনিয়ালিয়ম নৃত্য গোষ্ঠীর ভরতনাট্যম নৃত্য পরিবেশনা, যা দর্শকদের মুগ্ধ করে। এছাড়া পরিবেশন করা হয় সুস্বাদু নানান খাবার। প্যাজাইক কাউন্টি কমিশনারদের বোর্ডের উদ্যোগে আয়োজিত হয় এই অনুষ্ঠান। কুড়িগ্রামের সীমান্তে কয়েক দফা চক্কর দিল ড্রোন। স্থানীয়দের দাবি, কয়েক মিনিট পর ওড়ার পর সেগুলো ভারতের ভেতরে নেমেছে। বিষয়টি জানা আছে বিজিবির। এদিকে আজও 3 জেলার সীমান্ত দিয়ে প্রায় 100 জনকে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তাদের হেফাজতে নিয়েছে বিজিবি। এছাড়া লালমনিরহাটে 57 জনকে পুশিনের চেষ্টা সফল হয়নি গ্রামবাসী ও বিজিবির বাধায়।
কুড়িগ্রামের রৌমারীর বড়াইবাড়ি সীমান্ত। মঙ্গলবার সকালে সেখানে হঠাৎ ড্রোন উঠতে দেখেন স্থানীয়রা।
স্থানীয়দের দাবি, বড়াইবাড়ি সীমান্তে প্রথমে চক্কর দেয় একটি ড্রোন। সেদিন সন্ধ্যা থেকে রাত ১১টা পর্যন্ত সাহেবের আলগা সীমান্তেও আরও ৪ দফা ড্রোন দেখেন তারা। উড়েছে ৫ থেকে ৬ মিনিট করে। পরে ড্রোনগুলো ভারতের অভ্যন্তরে নেমেছে বলে দাবি স্থানীয়দের। বিষয়টি জানা আছে বিজিবিরও।
6 রাউন্ড গুলি হয়েছে, সেখানে আমার পায়ের মধ্যে এসে একটু লাগছে গুলি, একটু আহত হয়েছে। আর সিচুয়েশন হয়ে গেল, জনগণ সব দৌড়িয়ে গেল। তার কিছুক্ষণ পরে আবার ড্রোন উত্তোলন করলো। এই ড্রোনের মাধ্যমে এলাকার লোকজন খুব আতঙ্ক আছে।
এর সাথে থেমে নেই পুশিন ও পুশিনের চেষ্টা। লালমনিরহাটের ৩ উপজেলার ৬ সীমান্ত দিয়ে ৫৭ জনকে ঠেলে পাঠানোর চেষ্টা চালিয়েছে বিএসএফ। বাধা দেয় বিজিবি ও গ্রামবাসী। পরে নোম্যান্সল্যান্ডে অবস্থান নেয় তারা।
রাতে 2:30 বাজে দেখি লোক পাড়ে আসতে আছে, এগুলো নিয়ে যায়, ওরা বুঝিয়ে দিতেছি, এরা বারবার এত ডাকতে আসছে, তারা নিয়ে যান।
সরকার যদি এটা পদক্ষেপ যদি না নেয় তাহলে অথবা আমাদের জনগণের অথবা আমাদের সীমান্ত এলাকায় আমাদের খুব সমস্যা হবে।
বিজিবি জানিয়েছে, আদিতমারিতে ১৩, হাতীবান্ধার ৩টি সীমান্তে ২৪ ও পাটগ্রামের ২টি সীমান্ত দিয়ে ২০ জনকে পুশিনের চেষ্টা করেছে বিএসএফ। এ ঘটনার পর সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি।
তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে বাংলাদেশে কেউ আছে, বাংলাদেশে তাদের কেউ নেই। তারা কি আসামে দেশে যেতে, তারা তাদের ইসেই যেতে চায়। আমরা আমাদের নাগরিককে সানন্দে আমাদের দেশে নিয়ে যাব। বাট যারা বাংলাদেশি না, এদেরকে আমরা কোনো অবস্থাতেই আমাদের ভূখণ্ডে প্রবেশ করতে দেব না।
এদিকে সিলেটের ৩ সীমান্ত দিয়ে ৩২, সুনামগঞ্জে ১৬ ও চাঁপাইনবাবগঞ্জে ১৭ জনকে পুশিন করেছে বিএসএফ। তাদের হেফাজতে নিয়েছে বিজিবি। চলছে পরিচয় যাচাই বাছাই। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
লালমনিরহাট সীমান্তে পুশিনে ব্যর্থ হয়ে ৫৮ জনকে নিজ দেশে ফিরিয়ে নিয়েছে বিএসএফ। বুধবার রাতে আদিতমারি, হাতীবান্ধা এবং পাটগ্রাম সীমান্ত দিয়ে তাদের ফিরিয়ে নেওয়া হয়। এর আগে একই দিন ভোরে একযোগে এসব মানুষদের বাংলাদেশের দিকে ঠেলে দেয় বিএসএফ। তবে বিজিবি ও গ্রামবাসীর বাধায় তারা প্রবেশে ব্যর্থ হয়। পরে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর পতাকা বৈঠকে বিজিবির প্রতিবাদের মুখে প্রায় ১৭ ঘণ্টা পর তাদের নিজ দেশে ফিরিয়ে নেয় বিএসএফ। পুশিনের চেষ্টা করা লোকজন ভারতের আসাম রাজ্যের বাসিন্দা বলে জানিয়েছে বিজিবি। যুক্তরাষ্ট্র, চীন বা ভারতের মতো বাংলাদেশে দক্ষিণ কোরিয়ার কৌশলগত কোনো স্বার্থ নেই বলে জানিয়েছেন রাষ্ট্রদূত পার্ক ইয়াং সিক। বলেছেন, চীন এবং ভারতের সাথে সম্পর্ক কিভাবে সামাল দেয় বাংলাদেশ তার উপর অনেক কিছুই নির্ভর করে। রাষ্ট্রদূত জানান, দ্বিপাক্ষিক সম্পর্কে ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ দক্ষিণ কোরিয়ার অগ্রাধিকার। গার্মেন্টসের পাশাপাশি বাণিজ্য বহুমুখী করার কথা বলেন তিনি। সেমিনারে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী দক্ষিণ কোরিয়ার অগ্রযাত্রার প্রশংসা করেন। বলেন, এই অগ্রযাত্রা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে বাংলাদেশের জন্য ভালো উদাহরণ। ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজের চেয়ারম্যান রাষ্ট্রদূত গাউসুল আজম সরকারের সভাপতিত্বে এতে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির মহাপরিচালক মেজর জেনারেল ইফতেখার আনিস। মূল প্রবন্ধ উপস্থাপন করেন গবেষণা পরিচালক মাহফুজ কবির।
This is my view. So I hope that in the future, Korea and Bangladesh.
বাংলাদেশে অন্য অনেক দেশের মতো আমাদের কৌশলগত স্বার্থ নেই, তবে এই অঞ্চলের দেশগুলোর সাথে সম্পর্ক কিভাবে ঢাকা এগিয়ে নেয় তার উপর অনেক কিছু নির্ভর করছে। ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ বাড়ানো এদেশে আমাদের অগ্রাধিকার।
Also, previous government, they are announced in the first outlook, not strategy.
Hamza Samit ফাহমিদুলকে দলে রেখে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ ও এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুর ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বাফুফে। 26 সদস্যের প্রাথমিক দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন জাহিদ হাসান শান্ত। দীর্ঘদিন পর দলে ডাক পেয়েছেন ফরওয়ার্ড সুমন রেজা। ভারতের বিপক্ষে সবশেষ 24 জনের স্কোয়াড থেকে বাদ পড়েছেন চন্দন রায়, সোহেল রানা জুনিয়র এবং শাকিল হোসেন। গোলকিপার হিসেবে আবাহনী জার্সিতে দারুণ এক মৌসুম কাটানো মিতুল মারমাই কারবেরার আস্থার নাম। সাথে আছেন সুজন এবং শ্রাবণ। মিডফিল্ডে হামজা চৌধুরীর সঙ্গে বড় চমক কানাডিয়ান প্রবাসী ফুটবলার সমিত সোম। তাদের সঙ্গী হিসেবে আছেন জামাল মোরসালিন রাও। রক্ষণভাগের দায়িত্ব দেওয়া হয়েছে তারিক, তপু, রহমত মিয়াদের। আক্রমণ ভাগেও থাকছে চমক। ফর্মে থাকা আবাহনীর মোহাম্মদ ইব্রাহিমের সাথে আক্রমণ ভাগে আছেন ইতালিয়ান লিগে খেলা ফাহমিদুল ইসলাম। তবে রাখা হয়নি এই পাসপোর্ট তৈরির প্রক্রিয়ায় থাকা কিউবা মিচেলকে। আগামী বৃহস্পতিবার জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির সভায় কিউবাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন কোচ হ্যাভিয়ার কারবেরা।